নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আপনাদের দেখাবো আমি সোনারপুর রাজপুর হরিনাভিতে দেড় কাঠা জায়গার উপর আড়াইতলা একটি বাড়ি। তার আগে বাড়ির সামনের রাস্তাঘাটগুলো আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাই রয়েছে কিন্তু বাড়ির সামনের রাস্তা। এবার চলুন বাড়িটি আপনাদের দেখাতে নিয়ে যাব। আমি কিন্তু বাড়িটির কাছে প্রায় চলে এসেছি বন্ধুরা, সামনেই রয়েছে কিন্তু বাড়িটি। এই যে দেখুন, আপনাদেরকে লোকেশান সম্পর্কে একটু ভালো করে বলে দেবো। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর বাড়িটি কিন্তু পৌরসভা এলাকার মধ্যে রয়েছে। বেশি দেরি না করে বাড়িটির সীমানার মধ্যে প্রবেশ করব এবং আপনাদের সব কিছু আমি ভালো করে দেখিয়ে দেবো। দেখুন, এই যে বাড়িটির এন্ট্রেন্স, ঢুকেই কিন্তু দেখুন এখানে পাইপলাইনের কাজ সব কমপ্লিট রয়েছে, সাবমার্শালও বসানো রয়েছে, আপনাদের কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। এই যে দেখুন জল পড়ছে। আপনাদেরকে জানিয়ে দিই, নিচের তলায় কিন্তু মালিক ভাড়া দিয়ে রেখেছে। নিচের তলার রুমগুলি আপনাদের দেখাতে পারবো না বন্ধুরা, বাইরে থেকে আপনাদের তাও দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন মানুষ আছে এখানে, নিচের তলার রুমগুলি সব ভাড়া দেওয়া। এটা বাথরুম, আপনারাও কিন্তু কিনে নিয়ে এখানে ভাড়া দিয়ে মাস গেলে টাকা ইনকাম করতে পারবেন। খুব ভালো প্রপার্টি রয়েছে এটা, খুবই অল্প দামে এটা বিক্রয় হবে। যেসব বন্ধুরা ভাবছেন প্রপার্টি কিনে ভাড়া দিয়ে মাস গেলে টাকা ইনকাম করবেন, তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটা একদম বেস্ট হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। এবার চলুন বন্ধুরা দোতলায় যাব এবং আপনাদের সব কিছু দেখিয়ে দেবো। দেখুন রং করে ইলেকট্রিকের কাজ একদম সব কমপ্লিট পেয়ে যাবেন, কিন্তু কোনো রকম সমস্যা হবে না, সব কমপ্লিট একদম। এই জায়গাটায় কিন্তু যথেষ্ট স্পেস আছে, আপনারা জিনিসপত্র এই রুমটায় স্টোর করে রাখতে পারবেন। এবার চলুন দোতলায় গিয়ে দোতলার রুমগুলি আপনাদের ঘুরে ভালো করে দেখিয়ে দেবো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের LAND SALE SS চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আমাদের চ্যানেলে কিন্তু সব সময় নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আর আমি কিন্তু দোতলায় চলে এসেছি বন্ধুরা। দেখুন ঢুকেই কিন্তু বাঁদিকে একটি বড় বেডরুম রয়েছে, রুমটি একদম রং করে সব কমপ্লিট করা রয়েছে। এখানে আপাতত কেউ থাকে না, সেই জন্য কিছুটা নোংরা হয়ে আছে। আপনাদের সব কিছু ঘুরে ঘুরে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সব একদম কমপ্লিট, আপনাদের এসে এখানে এক টাকাও খরচা করা লাগবে না, এসেই বসবাস শুরু করতে পারবেন বন্ধুরা।
খুব ভালো প্রপার্টি রয়েছে। এখানে কিন্তু আরও একটি বড় বেডরুম রয়েছে, এই রুমটিও দেখিয়ে দেবো আপনাদের। তার আগে এখানে দেখুন টয়লেট রয়েছে, পাশাপাশি দুটো টয়লেট। আগে চলুন বেডরুমটি আপনাদের আগে ঘুরে দেখিয়ে দিই ভালো করে, তারপরে আপনাদের আমি দেখাবো টয়লেটটি। দেখুন এই রুমটিও কিন্তু পুরো রং করে কমপ্লিট করা রয়েছে। বন্ধুরা, এই বাড়িটি কিন্তু আপনারা নির্ভয়ে কিনতে পারেন। বাড়িটির কাগজপত্র একদম অল কমপ্লিট রয়েছে, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ শালি রেকর্ডের জমির উপর বানানো রয়েছে কিন্তু। এবার চলুন বন্ধুরা, টয়লেটটি আপনাদের দেখিয়ে দেবো। এখানে টয়লেট এবং পাশে বেসিন রয়েছে, কোমোড বসানো রয়েছে টয়লেটে। এবার আপনাদের দোতলার কিচেন রুমটি দেখিয়ে দেবো। এখানে কিন্তু টাইলস বসানো কিচেন রুম রয়েছে, দেখুন পুরোটাই ওয়ালের টাইলস বসানো এবং এখানেও ইলেকট্রিকের কাজ সব কমপ্লিট রয়েছে। আপনাদের এসে এখানে এক টাকাও খরচা করা লাগবে না। আর এদিকটায় কিন্তু বেসিন রয়েছে বন্ধুরা, দেখে নিন, সব একদম কমপ্লিট। পাশে জানালাও রয়েছে। এবার চলুন বন্ধুরা, দোতলার ছাদে যাওয়া যাক। আপনাদের মূল্য সম্পর্কেও এবার জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি সব কিছুই বলে দেবো আপনাদের। আবারও আপনাদেরকে জানিয়ে দিই, বাড়িটিতে এখন কেউ থাকে না, সেই জন্য কিছুটা অপরিষ্কার অবস্থায় রয়েছে বাড়িটি। আর আমি কিন্তু দোতলার ছাদে চলে এসেছি বন্ধুরা, দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুলের গাছপালা রয়েছে টবে। আপনারাও কিন্তু বাড়িটি কিনে নিয়ে এরকম ছাদে গাছপালা লাগিয়ে সাজিয়ে রাখতে পারেন। আর এখানটায় কিন্তু জলের ড্রাম রয়েছে। এখানটায় একটি ছোট্ট রুম রয়েছে দেখুন দোতলায়। এবার আপনাদের মূল্য সম্পর্কে একটু জানিয়ে দেবো। দেড় কাঠা জায়গা সহ আড়াইতলা এই বাড়িটির মূল্য মালিক রেখেছে মাত্র একুশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র একুশ লক্ষ টাকা মূল্য রেখেছে মালিক। আর উপর থেকে আপনাদের বাড়ির সীমানাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরোটাই সুন্দর করে বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে কিন্তু। এটা কিন্তু মালিকের নিজস্ব বাউন্ডারি রয়েছে। এবার এদিকের বাউন্ডারিটাও আপনাদের দেখিয়ে দেবো। পুরো চারপাশ বাউন্ডারি ওয়াল করে ঘেরা। তার আগে এদিকটাও দেখিয়ে দিলাম, দেখুন নিচে বাউন্ডারি ওয়াল করে ঘেরা পুরোটাই। তো যেসব বন্ধুদের এই বাড়িটি পছন্দ হচ্ছে শীঘ্রই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর্জেন্ট সেল করতে চাইছে মালিক এই বাড়িটি, তো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।